নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাট দিদিভাই যে ভালো নেই আপনারা কালকের ভিডিও দেখে বুঝতে পেরেছেন। তো ওই জন্য রীতিমতন আমি আজকে সকালবেলা তাড়াহুড়ো করে দিদিভাইকে নিয়ে বেরিয়ে পড়লাম ডাক্তার দেখানোর জন্য। তো দেখুন অলরেডি আমরা চেম্বারে চলে গেছি। অ্যাকচুয়ালি যে ডাক্তার আমার দাদা হয়, মাসির ছেলে, ঠিক আছে? তো ওই দাদার কাছে নিয়ে গেলাম। অলরেডি প্রেশারটা চেক করা হলো। দেখুন প্রেশারটা বলছে, ডাক্তারবাবু বলছে, মানে দাদা বলছে যে প্রেশারটা অনেক লো হয়ে গেছে। তো অত্যাধিক প্রেশার লো হয়ে গেছিলো এবং হচ্ছে ওয়েটটাও চেক করতে বললো। তো তার আগে আমি আমার ওয়েটটা চেক করলাম, তো দিদিভাইয়ের ওয়েটটা তারপরে চেক করলাম। দিদিভাই এবং আমার ওয়েট অলরেডি সেম, 1-2 কিলো হেরফের আছে। তো দিদিভাই আমাকে বলছিল, বাট ডাক্তারবাবু বলে দিল অনেকটা হচ্ছে শরীর খারাপ হয়ে গেছে, অনেকটা কেয়ার করতে হবে, আমাকে যত্ন নিতে হবে। তাই অলরেডি আমি আজকে কাজে যাইনি, ছুটি নিয়ে নিয়েছি এবং দিদিভাইকে হচ্ছে ডাক্তারের কাছে নিয়ে এসেছি। দিদিভাই দেখুন দেখাচ্ছে অলরেডি সাইডে যে মামস বলে না, সাইডে হচ্ছে ফুলে গেছে, টনসিল টাইপের হয়েছে এবং তার জন্য ওষুধও দিয়ে দিল এবং নিয়মিত কীভাবে খেতে হবে সেগুলো বলে দেওয়া হলো। তারপরে অলরেডি ছেলেকে নিতে চলে গেলাম দুজনে মিলে। ছেলেকে নিয়ে অলরেডি টিফিন নিয়ে নিল। দিদিভাইকে টিফিন নিয়ে আনার পর দিদিভাইকে বললাম তুমি দুপুরবেলা খেতে পারবে না, তাই সাথে একটু দই নিলাম।